আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো, তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা পিকআপ, এটা কিন্তু ইজি বাইকের পিকআপ। তো আমরা পাখি ভ্যানে কিন্তু লাগাবো। এটা আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো এর ভিতর কি কি আছে আর পাখি ভ্যানে চলবে কিনা। তো ইনশাল্লাহ অবশ্যই চলবে। আমরা এটা আনবক্সিং করে দেখি যে এটার ভিতর কি কি আছে। দেখেন একটা হাতুল আছে, তারপরে এটা কিন্তু পিকআপ। তো পিকআপটা দেখতে পাচ্ছেন, মডেলটা খুব ভালো মানের একটা পিকআপ। এই পিকআপের স্প্রিংও খুব হার্ড, সুন্দর, ধরেও খুব মজা। তো এই ধরনের পিকআপ কিন্তু আমরা গাড়িতে লাগাতে পারি, কোনো সমস্যা হবে না। আর এটা অরিজিনাল, অরিজিনাল কিন্তু চায়না গোল্ড। দেখেন এখানে চায়না গোল্ড লেখা কিন্তু আছে গ্যাস, আমরা দেখতে পাচ্ছি। তো এই পিকআপ আমরা লাগাবো, তাহলে আমরা দুইটা জিনিস পালাম। এখানে আরো জিনিস আছে, দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু একটা সুইচ আছে। সুইচটা মডেলটা দেখছেন, এটা দুই দুই পাশে কিন্তু সুইচিং করা যায়। এই পাশে একটা, মাঝখানে অফ, এই পাশে একটা, মানে দুই পাশে আমরা সুইচিং করতে পারবো। আর এটা কিন্তু হাতলে লাগানোর জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই আমার হাতে যে পিকআপ আছে, এই পিকআপটা আমরা লাগাবো। তো চলেন দেখে আসি।
কীভাবে পিক আপটি পরিবর্তন করবো সবাই মনোযোগ সহকারে দেখবেন।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে পিকআপটা আমরা এখন খুলছি, এটাও কিন্তু ভালো মানের একটা পিকআপ, কিন্তু আমরা এটা ভালো থাকা সত্ত্বেও লাগাচ্ছি। আমার এই যে চাচা দেখতে পাচ্ছেন, এই চাচা কিন্তু খুব শৌখিনতা একটা লোক, যার জন্য উনি ইজি বাইকের পিকআপের দাম বেশি তার সত্ত্বেও কিন্তু উনি ইজি বাইকের পিকআপ লাগাবে। ওনার শখ যে আমি একটা ইজি বাইকের পিকআপ লাগাবো। তো যেটা দেখছেন এখন লাগানো হচ্ছে, এটা কিন্তু ব্যাক গিয়ারের যে সুইচটা সেটা কিন্তু লাগানো হচ্ছে, সেটা আপনাদের দেখাই। তো আমার ছোট ভাই দেখেন ব্যাক গিয়ারের যে সুইচটা সেটা কিন্তু অলরেডি লাগিয়ে ফেলছে। আর এই যে পিকআপটি দেখতে পাচ্ছেন, এই পিকআপটা এখন আমরা লাগাবো। তো পিকআপ লাগানোর ক্ষেত্রে আমাদের যে সাইডে যে নাট আছে সে নাট কিন্তু আমাদের লুজ দিতে হয়। লুজ দিয়ে সুন্দর করে হ্যান্ডেলের সাথে ম্যাচিং করেই কিন্তু আমাদের লাগাতে হয়। তো এখন কিন্তু আমরা যে এলাঙ্গি আছে পিকআপ খোলা যে রেঞ্জ, সেই এলাঙ্গি দিয়ে আমরা নাটটি টাইট দিয়ে দেবো। যে সাইডে যে নাট, সেই নাট কিন্তু আমরা টাইট দিয়েছি পর্যাপ্ত পরিমাণ। আর তার উপরে কিন্তু আমরা ব্যাক গিয়ারের যে সুইচটা সেটা লাগিয়ে দিয়েছি।
আর এটা কিন্তু পাখি ভ্যান, আমরা ইজি বাইকের পিকআপ লাগিয়েছি। মনে করছেন যে ইজি বাইকের পিকআপ লাগিয়ে চলবে কি চলবে না, দর্শক এটি কোনো বিভ্রান্তি হওয়ার কোনো কারণ নেই। এটা খুব ভালো ভালোভাবে চলবে, সেই কারণেই ভালো চলবে বলে আমরা পরীক্ষিত, সেই কারণে কিন্তু আমরা লাগাচ্ছি। তো সেটা কিন্তু আপনাদের চালিয়ে দেখাবো যে কিভাবে চলছে। আর ইজি বাইকের এই পিকআপ টেকসই বেশি, কারণ এর হ্যান্ডেল ধরে অনেক মজা, আর পিকআপ রেঞ্জ অনেক ভালো দেয়, অনেক হার্ডি। তো আমরা এখন পিকআপের আর ব্যাক গিয়ারের যে তার আছে সে তার কিন্তু সুন্দর করে ব্যালেন্সের সাথে অ্যাডজাস্ট করে লাগিয়ে দিতে হবে।
তো বন্ধুরা, আমার কিন্তু পুরো গাড়ির পিক আপ লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যে কন্ট্রোল বক্সের ক্লিপ আছে সেই ক্লিপের সাথে আমি এখন পিক আপের ক্লিপটা লাগিয়ে দেবো। চলেন দেখেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে কন্ট্রোল বক্সের ক্লিপটা আর এটা সেই পিক আপের ক্লিপ। এই ক্লিপটা এখন আমি আজকে কন্ট্রোল বক্সের ক্লিপই লাগিয়ে দেবো। এই দেখেন লাগানো হয়ে গিয়েছে।
তো আমাদের পিকআপটি লাগানো হয়ে গেছে, এখন আমরা চাবিটা লাগাই। চাবিটা দিয়ে দিলাম, দেওয়ার পরে তো দেখতে পাচ্ছেন পিকআপ কিন্তু এখন নিচ্ছে। তো এখন আমাদের এই গাড়িটা আমাদের যে চাচা, সেই চাচার বলবো গাড়িটা চেক দিয়ে আসেন। চাচা গাড়ি কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
যাক আলহামদুলিল্লাহ, চললেই ভালো, গাড়ি সুন্দরভাবে চালাবেন।
আমি সুমন টেলিভিশনে গাড়ি সারছি।
দর্শক, সুমন টেকনিশিয়ান ইউটিউব চ্যানেলে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।